ও মায়া মায়া গো, আপনারা মনে হয় জানেন না এগুলা কি, এগুলা বলেন তো কি? কাঁকড়া ভাজি, কাঁকড়া ভাজি। আমি এখনো খাই নাই, সবাই খায় ফেলছে, এটা কি হতে পারে? এখন আসছি আমি মিরপুর 10-এ, একবারে মেইন মিরপুর 10-এ এখানে আসছি কাঁকড়া ভাজি খাওয়ার জন্য। এই দেখুন এখন কাটতেছে, কাটার পরে এখন খাবো আমি স্বাদ করে। আপনারা দেখেন, অবশ্যই কাঁকড়া ভাজি যারা না খাইছেন তারা অবশ্যই একবার হলেও খায়া দেখবেন আসলে কেমন। আমি তো প্রথমে ভাবতাম যে আসলে এটা কি সম্ভব, অসম্ভব না এটা। এখন কাঁকড়া, ও আচ্ছা চলেন আগে যাওয়া যাক, আগে যাই কাঁকড়া ভাজি খাইতে যাই। এখন মনে করেন এই যে এখানে মনে করেন আছে, এই একটা আছে 150 টাকা, আরেকটা আছে 100 টাকা করে পিস। টাকাটা বেশি না, একবারে বানায় অনেক সুন্দর করে বানায়, জাল দিয়ে মনে করেন আপনাকে একটু বলবেন যে জালটা একটু বেশি দেওয়ার জন্য, তাহলে খাইতে আপনার ভালো লাগবে। অন্যজনে বানায় দিচ্ছে আগে, এখন আমারটা রেডি করতেছে। রেডি করার প্রথমে তারা কড়াইয়ে দেওয়ার পরে এখন দেখেন তারা চুলাটা আমার ধরে ধরে চুলা ধরানো ছিল না, ধরা এখন চুলাটা ধরাবে, ধরায় পরে মনে করেন এটার মাঝে আবার আপনি আগে বলে দিবেন যে মামা আমাকে একটু জালটা একটু বেশি দিবেন, জাল বেশি দিলে এখন দিতেছে মনে করেন ওই ধনিয়া পাতা না কি বলে, ধনিয়া পাতা দিতেছে, মরিচটা বলবেন একটু, আমি বলছি মামা একটু মরিচটা বাড়ায় দিবেন, মরিচটা বাড়ায় দিলে মনে করেন খাইতে আপনার অসুবিধা আর ভালোই লাগে, এত খারাপ লাগে না। মনে করেন কি এর মতো বলবো আমি, চিকরা মাছ চিনেন, ওই চিকরা মাছের মতোই আমার লাগছে, অন্যরকম আরেকটা টেস্ট লাগছে। আপনারা আগে দেখেন কেমনে করে। এখন মনে করেন একটু কাটবে, কাটার পরে প্রথমে একটু বলবেন একটু ভালো করে হওয়ার জন্য, তারা কিন্তু তাড়াহুড়া করে যে আপনার দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি বলবেন মামা আর একটু হোক, ভালো করে হওয়ার পরে পরে নেবেন, তাহলে মনে করেন খাইতে আপনার ভালো লাগবে। না হলে দেখবেন না কাঁচা থাকে না, আগে ওনারা সিদ্ধ করে রাখে পরে করে টেস্টটা মনে করেন আপনারা যারা যারা এখনও কাঁকড়া ভাজি খান নাই অবশ্যই একবার খায়া দেখবেন। মনে করেন আমারটা রেডি হয়ে গেছে না, রেডি হওয়ার পরে বলছি মামা আর একটু ধনিয়া পাতা দিন, পরে মামা আর একটু ধনিয়া পাতা দিল। এখন আর একটু ধনিয়া পাতা দিয়া পরে আর একটু জাল দিয়া পরে বলছে আমাকে আর একটু সময় দেন। আপনিও বলবেন মামা আর একটু সময় দিয়ে ভালো করে দিবেন, লাগলে 10টা টাকা আমি আপনাকে বাড়ায় দিব, বক্সিস দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তাহলে আপনাকে একটু ভালো করে আর একটু ওই যে আমার মতো করে আবার ডাবল করে দিব। অবশেষে আমার সসটা কইছি একটু দিয়েন, সসটা অল্প দিচ্ছি, পরে আবার আমি নিয়ে নিছি, সস ছাড়া আবার খাওয়া যায় না। অবশেষে আমার কাঁকড়া ভাজি রেডি, এখন খাওয়া যাক। দেখেন ও মা কুরকুর করতেছে একবারে, কুরকুর তো এই কুরকুর না, আমি যখন খাইছিলাম যদি আপনার পাশে থাকতেন তাহলে যে আপনি আমার কি বলতেন এটা বলার বাহিরে। আচ্ছা অবশেষে চলেন আর একটু কুরকুর করে খাওয়া যাক। আর আপনারা যারা যারা এখনও কাঁকড়াবাজির কাছে যান নাই কিংবা খান নাই অবশ্যই গিয়া কাঁকড়াবাজিটা খাইয়ে আসবেন। একবারে বলতে গেলে টেস্ট অনেক। আপনারা যারা যারা এখনও কাঁকড়াবাজি খান নাই অবশ্যই খায়। মামা খালি হাতে দিয়ে বাতাইতেছে, দেখাইতে পারতেছি না কারণ আমি কাউকে নিয়েও যেতে পারি না, আমার একবারে মন চাইতেছে, আমি যদি সবাই দেখতেছি খাই যাই কেমনে এটা। আমি হঠাৎ চলে দেখলাম আমি ইন্টারনেটে, পরে আমি বলতেছি মিরপুর আমি ওইখানে দেখে আসলাম, তো এখন খাই আসি। যা আসলাম আর আসিয়াই একা এসে পড়ছি, ক্যামেরা ধরতে পারতেছি না, ক্যামেরা ধরতে প্রবলেম করতেছে। বলতে গেলে কাঁকড়া ভাজি খাইতেছি, কড়কড় করতেছি, কামড় দিয়ে দেখি কড়কড় করতেছে। আপনারা যারা যারা এখনো কড়কড় কাঁকড়া ভাজি খান নাই, আমার বাইক না হাসতেছে এই কাঁকড়া ভাজি খাওয়া দেখে, কইতেছে বাইক না কইতেছে আমাকে নিয়ে যাইলাম না, তাকে এই কাঁকড়া ভাজি ও খাইবো, আমি আবার বাইক না নিয়ে যাবো। আপনারা অবশ্যই কাঁকড়া ভাজি যারা যারা এখনো খান নাই তারা খাইয়া আসবেন। খাইলে মনে করেন একবার খাইলে বারবার খাইবেন, একবার খাইলে আবার খাইবেন। ঝালটা একটু বেশি দিয়ে খাইবেন, ঝালটা একটু বেশি দিয়ে খাইলে মনে করেন তাহলে একটু বেশি আপনাদের ভালো লাগবো। আর যারা যারা দেখে আমারে মিস করতেছেন, কাঁকড়া ভাজি খাইতেছেন না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যায়া কাঁকড়া ভাজি খান। বাইকনারে দিলাম, খাইল, বাইকনারে দিছি না। অবশেষে আমার কাঁকড়া ভাজি খাওয়া শেষ। একটা টিস্যু নেই, চাপেন একটু। অবশেষে চলে গেলাম কাঁকড়া ভাজি খায়া মুখ টুক মুইসা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।